সকালের জলখাবারই হোক বা বিকেলের টিফিনই হোক বা বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের টিফিন বক্স, কিছু তো খাবার আমাদেরকে বানাতেই হয়। সেটা যদি আমরা নিউট্রিশিয়াস আর হেলদি ওয়েতে বানাতে পারি তাহলে তো খুবই ভালো। তেমনি একটি রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করছি। হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। ছুটির দিন, এখন তো স্কুল ছুটি চলছে, বাচ্চাদেরকে ব্রেকফাস্টে কী দিই মাদের কিন্তু প্রচণ্ড একটা চিন্তার বিষয়। তো চলো সেই মুশকিল আসান করতে এসেছি আজ একটি হেলদি নিউট্রিশিয়াস তোমাদের সাথে ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ বাঞ্চ পালং শাক আর হাফ বাঞ্চ কিন্তু মেথি শাক। তোমরা চাইলে যে কোনো একটি শাক দিয়েও কিন্তু বানাতে পারো। আমি কিন্তু এখানে মেথি শাকের কচি ডাঁটাগুলোও নিয়ে নিয়েছি, ডাঁটগুলো কিন্তু ফেলিনি। আজকাল কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু একটু ফাঁসি ইটার হয়ে গেছে যে এই শাক খাবো না সেটা খাবো না। এইভাবে বানিয়ে খেয়ে দেখো শাকও খাওয়া হয়ে যাবে, বুঝতেও পারবে না, আর হেলদি একটি মিল হয়ে যাচ্ছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার ফাইনালি একটু চপ করে নিচ্ছি। বানাতে যাচ্ছি চিলা, যেটা কিন্তু একটা খুবই হেলদি অপশন, ব্রেকফাস্ট বলো, বিকেলে জলখাবার বলো আর বা লাঞ্চ বক্সের জন্য। খুবই মিহি করে কুচোতে হবে এমনও নয়, কিন্তু কুচাতে পারলে তো খুবই ভালো। এখানে আমাদের পালং শাক কুচোনো হয়ে গেছে। এবার যেই পাত্রে আমি মিশ্রণটি বানাবো সেখানে ঢেলে দিচ্ছি। একইভাবে এবার মেথি শাকগুলোও কেটে নেব। মেথি শাক কিন্তু সামান্য তিতকুটে ভাব হয়, এইভাবে বানালে কিন্তু বাচ্চারা বুঝতে পারবে না সেই স্বাদটি। এভাবে তোমরা পালং শাক মেথি শাক দিয়ে বানালে কিন্তু এই চিলাগুলো কিন্তু প্রচণ্ড পুষ্টিকর হবে, কারণ আমাদের শরীরে কিন্তু সব রকমের নিউট্রিয়েন্টসের কিন্তু দরকার। আর জেনারেলি শাক, কারণ আজকাল শাক খাওয়া কিন্তু অনেক জায়গায় কিন্তু কমে গেছে, শাক খেতে চায় না লোক। এভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতেও ভালো আর পুষ্টিকরও হয়ে যাবে।
এদিকে
মেথি শাকও কাটা হয়ে গেছে। একই পাত্রে যেখানে পালং শাক কেটে রেখেছিলাম সেই পাত্রে কিন্তু এবার মিশিয়ে দিচ্ছি মেথি শাকও। এখানে আমি একটি লাল রঙের গাজর কুড়িয়ে নিয়েছি। বাজারে কিন্তু শীতের দিনে এই লাল গাজরের কিন্তু ছড়াছড়ি। দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, 1 টেবিল চামচ আদা কুচি আর 2 থেকে 3টে লঙ্কা কুচি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চা চামচ আজওয়াইন। আজওয়াইনে যেমন চিলাগুলো খুব সুন্দর একটু গন্ধ আসবে, তেমনি কিন্তু ডাইজেশনেও কিন্তু হেল্প করবে। দিচ্ছি মেজারিং কাপে 1 কাপ বেসন আর দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো অ্যাড করাতে কিন্তু চিলাগুলো একটু ক্রিসপিনেস নিয়ে আসবে, আর বেসনের জন্য বুঝতেই পারছো আমাদের প্রোটিন পোর্শনটা কিন্তু ভালোই হচ্ছে। এবার সব উপকরণ ভালো করে একটু চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। এবার ছোটো কাপের হাফ কাপ জল দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে একসাথে কিন্তু আমি জল ব্যবহার করব না, কারণ লবণের জন্য কিন্তু এই সবজি থেকে কিন্তু যথেষ্ট ময়েশ্চার রিলিজ হবে। তাই আগেই যদি অনেকটা জল দিয়ে দিই আমাদের ব্যাটারটা কিন্তু রানি হয়ে যাবে, যেটা দিয়ে আমরা চিলা বানাতে পারবো না। তাই এই পরিমাণের কোয়ান্টিটিতে কিন্তু আমি হাফ কাপ জল দিয়ে ভালো করে ঠেসে করে মেখে কিন্তু আমি 10 থেকে 15 মিনিটের জন্য কিন্তু রেখে দেবো। এতে করে সবজি থেকে যতটা ময়েশ্চার রিলিজ হয়ে যাবে, তাতে বুঝতে পারবো কতটা জল দিতে হবে। আর সবজিগুলোও কিন্তু অনেকটা সফট হয়ে আসবে।
তাতে করে চিলা বানাবার সময় কিন্তু চিলাগুলো ভেঙে যাবে না আর কুকও হয়ে যাবে খুব কুইকলি। মিনিট 15 পর দেখতেই পারছো অনেকটা কিন্তু নরম হয়ে এসছে সবজিগুলো। আবার আমি একটু একটু করে হাফ কাপ আরও জল আমি এতে অ্যাড করছি। আমাদের ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু খুব রানি হবে না, আবার খুব থিকও হবে না, মোটামুটি মিডিয়াম এইভাবে এতটুকু কনসিস্টেন্সি আমাদের চাই চিলা বানাবার জন্য। খুবই কম তেলে বানাতে যাচ্ছি এই চিলা। এদিকে একটি প্যান গরম করে নিচ্ছি বা সামান্য তেল দিয়ে ভালো করে স্প্রেড করে নেব। তেল গরম হওয়ার পর্যন্ত কিন্তু অপেক্ষা করব, তেল যেন ভালোভাবে গরম হয়ে যায়। এবার এটা হাতার সাহায্যে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে প্যানে দিয়ে কিন্তু স্প্রেড করে দিতে হবে। কতটা ব্যাটার দেবে সেটা ডিপেন্ড করছে নিজেদের উপর, কত বড় চিলা বানাতে চাইছো তোমরা। বাচ্চাদের জলখাবারের জন্য বা বাচ্চাদের টিফিন বক্সের জন্য ছোট ছোট চিলা বানাতে পারো, কারণ তাতে তারা খেয়েও নেবে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর, বাচ্চারা বেশ মজা পায়।
সকালে যদি ব্রেকফাস্টে দিতে হবে আর লাঞ্চ বক্সের জন্য ভাবছো আর সকালে সময় নেই হাতে, আগের দিন কিন্তু ব্যাচটা বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো। সকালে উঠে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচার এসে গেলে কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবে, খুব একটা অসুবিধে হয় না।
উপর দিয়ে সামান্য তেল ছড়িয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তিল। চিলাগুলো কিন্তু প্রোটিন পোর্শনটা কিন্তু আরও পাওয়ারফুল হয়ে যাচ্ছে, একটা ক্রিসপিনেস নিয়ে আসছে, একটা নাটি ফ্লেভারও নিয়ে আসছে। তিল দিয়ে একটু হাতার সাহায্যে কিন্তু একটু চেপে চেপে দেবো যাতে পড়ে না যায়, যখন উল্টে দেবো তিলগুলো যেন পড়ে না যায়, আটকে যায় যেন চিলার সাথে। এক পিঠ কুক হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও কুক করে নেবো মিডিয়াম হিটে।
ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের perfect for breakfast delicious chilla, nutritious. একেবারে সবগুলো বানিয়ে নিচ্ছি এবার।
তবে এই তিল ব্যবহার করাটা কিন্তু টোটালি অপশনাল, পছন্দ হলে তোমরা দেবে, না হলে কিন্তু স্কিপও করতে পারো। একইভাবে আমি সবগুলো চিলা বানিয়ে নিচ্ছি এবার। আর আমরা কিন্তু মিডিয়াম হিটে কিন্তু এই চিলাগুলো বানাবো, আর একটু চেপে চেপে কিন্তু বানাতে হবে যাতে ভেতর পর্যন্ত কুক হয়ে যায় ভালো করে। মিনিট দুয়েক লেগে যায় এক এক পিঠ হতে, তাই যদি হাতে কম সময় থাকে তবে দুটো প্যান কিন্তু প্যারালালি এই চিলা বানাতে ব্যবহার করতে পারো, এতে সময়ও কম লাগবে আর আমাদের হয়েও যাবে। এবার নিজেদের পছন্দ মতো চাটনি বা কেচাপ বা দই যেটাই পছন্দ সেটা দিয়ে পরিবেশন করতে পারো। গ্রিন কোরিয়ান্ডার চাটনিও কিন্তু খুব ভালো লাগে চিলার সাথে খেতে।
তা মুশকিল আসান হলো কি না, কেমন লাগলো ভিডিওটা? তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।